আমার স্বামীর সাথে আমার কি বিষয় নিয়ে কথা হতো এটা আমার শাশুড়ি দরজার ওই পারে কান পেতে শুনতো। যখন আমার স্বামীকে আমি বলতাম আমার একটা শাড়ি পছন্দ হয়েছে, আমাকে এই শাড়িটা কিনে দাও, তখনই এর পরের দিন আমার শাশুড়ি বলতো আমার সামনে খোঁচা মেরে যে এত কাপড় অপচয় করা ভালো না, এগুলোর হিসাব দিতে হয়। যখন আমার স্বামীকে আমি বলতাম যে চলো আজকে আমরা বাহিরে যেয়ে খাবার খাবো, তখন আমার শাশুড়ি অন্য মানুষকে দিয়ে মানে আমাকে বোঝাচ্ছে সে, এটা সে আমাকেই বলছে, তখন বলতো যে বাহিরে খাবার খাওয়া ভালো না, বাহিরের জিনিস ভালো না। তখনই আমি বুঝতে পারলাম যে আসলেই উনি দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের সব কথা শুনে। আবার অনেক সময় আমি অনুমান করতাম যে দরজার সামনে কেউ হয়তো আছে, পর্দা লড়ছে বা ওনার ছায়া দেখা যাচ্ছে, তারপর হচ্ছে ওনার যে পরনের কাপড় ওইটাও দেখা যাচ্ছে। তারপরে তো আমি শিওর যে উনি আমাদের কথা সব শুনে। আমি এটা আমার স্বামীর কাছে বলিনি, কারণ তার মা, সে একটু কষ্ট পাবে, তাই আমি আমার কাছে রেখে দিয়েছি এই কথা। আর আমার শাশুড়ি হচ্ছে দুই মুখী। আমার স্বামীর সামনে আমার সাথে অনেক ভালো ব্যবহার করে, স্বামী চলে গেলে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে। আমার স্বামী একটা চাকরি করে, সেখানে সারাদিন থাকে, সন্ধ্যাবেলায় বাসায় আসে, তখন সন্ধ্যাবেলা তাকে দেখিয়ে দেখে আমার সাথে অনেক ভালো ব্যবহার করে। তারপর আমার সাথে মা মা বলে কথা বলে। আর আমার স্বামী না থাকলে তুই তুকারি করে কথা বলে মাঝে মাঝে, আবার ঝাড়ি দিয়ে খেজি দিয়ে এগুলো ব্যবহার করে উনি।
তুই
যখন আমার স্বামী আমার সামনে থাকে তখন আমি বলেছিলাম যে আমার আজকে রাতের খাবার খেতে ইচ্ছে করছে না, আমি খাবো না। তখন যেহেতু আমার স্বামী আমার সামনে ছিল, আমার শাশুড়ি অনেক ভালো ব্যবহার করছে, বললো যেন আজকে ভাত না খেয়ে ঘুমাতেই পারবো না, দরকার হলে উনি নিজের হাতে আমাকে ভাত খাইয়ে দিবে, এমন একটা কথা বলেছিল। আমি বললাম যে মা আমার কোনো দরকার নেই, আপনি আপনার রুমে যেয়ে শুয়ে পড়ুন। তখন আমার স্বামী বললো যেন মা যখন বলছে তখন তুমি ভাত খেয়েই নাও।
নাও।
আরেকটা কথা না বললেই নয়, আমি আমার শাশুড়ির সাথে কিন্তু কখনো কোনো খারাপ ব্যবহার করিনি। ওনার সাথে আমার মায়ের সাথে আমি যেভাবে কথা বলি, সম্মান করি, ওনাকেও আমি আমার মায়ের মতনই দেখি, কখনো তার সাথে খারাপ ব্যবহার করিনি। যদি কখনো আমার কিছু খেতে ইচ্ছে করতো আমি বাসায় বানাতে যেতাম, তখন আমাকে না করতো। একদিন আমার আলুর পরোটা খেতে অনেক ইচ্ছে করছিল, আমি আলুর পরোটা আটা সব কিছু নিয়ে গিয়েছিলাম। তখনই উনি আমার হাত থেকে আলুগুলো সব রেখে দিল, বললো যে এগুলোর কোনো প্রয়োজন নেই, শুধু শুধু অপচয় হয়, তেল লবণ আটা সব কিছুই অপচয় হয়। তারপর আমি আর বানাইনি।
তারপর
তারপর আমার স্বামীর সাথে বলছিলাম যেহেতু আমার কোনো ভাই নেই, আমার মা বাবাকে খরচ দেওয়ার মতো কেউই নেই, শুধু আমি আমার আরেকটা বোন। তখন আমার স্বামীকে বলছিলাম যে আমার মা বাবাকে তুমি মাস শেষে কিছু খরচ দিও, দুই এক হাজার টাকার মতো। আমার শাশুড়ি এই কথাটাও সে শুনতে পেয়ে যায়, সে তো সবসময় দরজার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কথা সবই শুনে। তারপর আমার শাশুড়ি বলল, আমার স্বামী যখন বাসা থেকে চলে গিয়েছে তখন আমার শাশুড়ি বলল যে নিজের বাপের বাড়ি থেকে কি নিয়ে এসেছো, আমার ছেলের থেকে সবকিছু নিচ্ছ। শাশুড়ি তখন আমাকে অনেক কটু কথা বলে, বলে যেন ফকিন্নির মেয়ে কি নিয়ে এসেছো বাপের বাড়ি থেকে, দুই হাত ভর্তি কিছু নিয়ে আসতে পারলে না, খালি হাতে এসে পড়েছো। তার এইসব কথা শুনে আমি আর তখন কিছুই বলিনি, কোনো কথাই বাড়াইনি, আমি আমার মতো কাজ করে যাচ্ছি, তার কথা আমি কানেই নিইনি। তারপর আমার স্বামী আসলো, বললাম যে আচ্ছা ঠিক আছে, আমার বাবা মাকে তোমার কোনো খরচ দেওয়া লাগবে না, আমি যা পারি তাই করব, আমি বাইরে যেয়ে চাকরি করব।